কাকিমা, তোমার এটা কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে? কতদিন থেকে এই রাস্তা, বাঁধের উপরে এই ক্যাম্প নিয়ে আছেন?
মাসখান, এক মাস।
এক মাস থেকে সরকার সরকার কি কি দিছে ক্ষতিপূরণ তোমার?
এক মাস থেকে আছি। কি দিছে ক্ষতিপূরণ? এই খাওয়া খাদ্যই খালি দিছে, টাকা পয়সা তো কিছু দেয়নি এখনো।
আচ্ছা, এবার শোনো, তোমার তো ঘরত বাচ্চা কাচ্চা আছে।
হ্যাঁ, আছে।
এবার খালি খাওয়ার উপর তো আর নির্ভর করিয়া থাকা যাবে না।
না।
এইভাবে কতদিন থাকবেন? এবার সরকারের তে তোমার চাওয়া পাওয়া কি আছে? এই তোমার বাড়ি ঘর সব ভাঙি গেল।
চাওয়া পাওয়া এটা আমার ক্ষতিপূরণটা, আমার যা কিছু আবাদ কৃষি, ঘর বাড়ি সব চলি গেছে, এলা আমার এটা ক্ষতিপূরণ দুক, আমার এটা চান্দাই ভালো করে রাস্তা বাঁধা হোক, আর ছিনি না ভাঙে, আর ছিনি বন্যা না হয়।
এবার মনে করো তোমরা এখানে যে মানষিগুলো আছেন, বেশিরভাগই কি রাজবংশী অধ্যুষিত মানষি?
হ্যাঁ, সবাই রাজবংশী আমরা।
আচ্ছা, আচ্ছা। এবার হেল্প করে দিচ্ছে কি খালি গভর্নমেন্ট করে দিচ্ছে, না এই সামাজিক সংগঠনগুলোও তোমার লাগ করে দিচ্ছে হেল্প?
সবাই করেছিল।
সবাই করে দিচ্ছে, না?
সবাই করেছিল।
আচ্ছা, বাচ্চা কাচ্চাগুলোর জন্য কোনো কি সরকার থেকে কোনো কিছু?
হ্যাঁ, সরকার থেকে দিছিল, বই খাতা সব দিছিল।
আচ্ছা, আচ্ছা। বর্তমানে স্কুল টিস্কুল তো সব বন্ধ?
বর্তমান তো স্কুল বন্ধ, একদিন প্রাইভেট পড়াইছিল।
আচ্ছা, তোমার এটাকার মানুষগুলো তো সবগুলাই কৃষি প্রধান, মানে কৃষির উপর নির্ভরশীল।
হ্যাঁ, এবার সব আমরা আমার ধান সবাই সব তামান চলি গেছে।
সবারে তো ধান টানগুলা
আমার ধান কাটিবার মতন ব্যবস্থা নাই যে আমরা ধান কাটিয়ে ঘরে এক মুঠি চাল আমরা আনিয়া জোগাড় করে আমরা খামু।
আচ্ছা।
আমার এটাও কিছু নাই।
এবার কোনো রকম কলকাতা বা দিল্লির যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, সেই দলগুলো থেকে কি আসিয়া এই তোমার খাবারের যে ধান টানগুলো যে গেছে, এগুলোর যে ক্ষয়ক্ষতি একটা, সেই সম্পর্কে কোনো আশ্বাস দিছে তোমাকে যে ধানের ক্ষতিপূরণ কিছু দিবে?
আসছিল এলা যে মোর ব্যাপার এলা দেয় না না দেয়, আসছিল, নিয়ে গেছিল ক্ষতিপূরণ, কইসিনি আমরা যে ইলে ইলে আমার ক্ষতি হয়েছে।
আচ্ছা, তোমরা কি আশা করেন যে এই রাজনৈতিক যে দলগুলো আছে বর্তমানে ক্ষমতায়, গভর্নমেন্ট যে আছে, তোমার লাগে এই ধানের বা এই যে ঘর বাড়ি এগুলো কি বানিয়ে দেওয়ার মতো তোমরা প্যাকেজ দিবে তোমার লাগ?
প্যাকেজ দিবে এলা আমরা কইছি, এলা যে আমরা দেয় না না দেয়, আমরা এলা কেমন করে জানি? এলা যে আমরা কইছি যে আমার ধান ঘর বাড়ি সব চলি গেছে, আমার জীবন পর্যন্ত চলি যাচ্ছে, আমরা বান্ধত আছি। এলা যে আমরা আমাকে এলা আসিয়া নিয়ে গেছে, ভিডিও কিবা করে নিয়ে গেছে, ক্যামেরা উঠায় নিয়ে গেছে, বক্তব্য নিয়ে গেছে, এলা যে আমরা না কি করছে, এলা যে আমরা যে এলা কাউ কিছু টাকাও পাইনি, আমরা কাউ কিছু একটা কিবা পাইনি, কিচ্ছু পাইনি তো। না আমাক 1 বিঘা মাটি ক্ষতিপূরণ হয়েছে, তার পয়সা আমাকে যে দিছে, তাও তো আমাকে দেয়নি, আমাকে তো কিচ্ছু দেয়নি।
মানে খালি খাওয়াটাই দিছে?
খালি খাওয়াটাই দিছে।
আর এই তিরপালটা দিছে নাকি?
তিরপালটা দিছে, হ্যাঁ।
আচ্ছা, মানে খাওয়ার ব্যবস্থাটা করে দিছে যে খালি খাও আর এই বাঁধের উপরে পড়ি থাকো আজকে আর দীর্ঘ এক মাস থাকে।
খাও, হ্যাঁ। আমরা তো এলা বান্ধতে পুরোতে আছি।
তাহলে?
আমার তো ওলা কিছু করে নাই যে অন্য জায়গায় যাও আর ঘর বাড়ি করি দেই আর ঘরের টাকা ঢুকি দেই আর ক্ষতিপূরণের পয়সা ঢুকি দিছি, তোমরা এইগুলা করে খাও, তাও তো আমরা করি দেয়নি।
এইবার মনে করো তোমরা এই যে দীর্ঘদিন এক মাস থাকে এই বাঁধের উপর ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, ঘর বাড়ি সব ভাঙি গেছে। এবার এই বাঁধের উপর রাত্রি দিন এই যে বৃষ্টি, এই যে শীত পড়ি ধরছে, এবার এই সময় যদি গভর্নমেন্ট মানে সরকার যদি তোমার লাগ সহযোগিতা না করে, তাহলে সামনের দিন, এই কয়েকদিন পরে, 6-7 মাস পরে ভোট, 26-এ ইলেকশন আছে, তাহলে কি তোমরা চিন্তা ভাবনা করবেন ভোটের সময়?
ভোটের সময় তো এলা হামাক যদি না দেয়, হামাক যদি না দেয় ক্ষয়ক্ষতিপূরণ, না পয়সা দিবে হামাক, না ঘরের টাকা দিবে, না আবাদ কৃষির টাকা দিবে। আমরা যে এলা তিলপালের উপরতে আছি, রাস্তার উপরতে আছি, বান্ধের উপরতে আছি, বান্ধের উপরতে আমরা আর কতদিন নমু? হামাক যদি এলা সরকার না দেখে, হামার ভোটটা উয়াক কেমন করি দিমু? কেমন করি দিমু ভোটটা হামার?
বর্তমান এটা আমার এটা কেনা ওয়েস্ট বেঙ্গল আর কি গভর্নমেন্ট আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উমাক কি পার্সোনালি কিছু কোয়ার চান তোমরা?
হামা তো আসলে তো আমরা মুখ খুলে ইংলাই না কমু। আসে উসুক।
ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম মেনকা রায়।
এই জায়গাটার নাম কি একটু কও?
বেতগাড়া খাটুরবাড়ি।
ব্লক?
আমগুড়ি।
ব্লক ময়নাগুড়ি আছে।
ময়নাগুড়ি।
ঠিক আছে, ধন্যবাদ।